ভাই সামনে ওই ও আপনি তো ভাই চাপেন। না না হ্যাঁ।
একটা মিনিট, ক্যামেরা উঠে আমি।
হাসি মিষ্টি কেন কেন?
দেখি দেখি।
রহিম, আপনারা সবাই জানেন, দেশবাসী জানে, স্বৈরাচার শে'খ হাসিনা সতেরো বৎসর জগদ্দল পাথরের মতো এই দেশে বসেছিলেন, শাসন করেছেন, অবৈধ শাসন। বিএনপি সতেরো বৎসর এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল। তারপর চব্বিশে জুলাই আগস্ট যে সর্বশেষ সর্বাত্মক যে গণ আন্দোলন হলো, জনতার আন্দোলন হলো, ছাত্র আন্দোলন হলো, সে আন্দোলনে শে'খ হাসিনার আদেশে তার পেটুয়া বাহিনী প্রায় দেড় হাজারের উপরে ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে মেরেছিল। তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছিল। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস যেদিন ক্ষমতা গ্রহণ করেছিলেন, উনি জাতির কাছে ওয়াদা করেছিলেন উনি সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নিয়ে একটা উনি বিচারের ব্যবস্থা করবেন। দেশবাসী দেখেছে দীর্ঘদিন তদন্তের পর একটা সুন্দর সুষ্ঠু বিচার ব্যবস্থার মাধ্যমে এবং প্রতিপক্ষকে সকল ধরনের আইনি সুবিধা দিয়ে একটা নিরপেক্ষ বিচার করেছিলেন এবং আজকে সেই রায় ঘোষণার দিন ধার্য ছিল। বিচারক সারা দেশবাসীকে এবং সারা পৃথিবীকে উনি অনলাইনে সেই রায় পড়ে শুনিয়েছেন, সারা পৃথিবীর মানুষ সেই রায় শুনেছেন, দেখেছেন। উনি অত্যন্ত স্বচ্ছভাবে কিভাবে এভিডেন্স আসছে তার বিরুদ্ধে গণহত্যায়, সে যেই রকমভাবে আদেশ দিয়েছিলেন, তার কণ্ঠ যেভাবে শুনিয়েছেন এবং ওরাল এভিডেন্স এবং ডকুমেন্টারি এভিডেন্স এবং ম্যাটেরিয়াল এভিডেন্সের মাধ্যমে বিয়ন্ড অল রিজনেবল ডাউট এটা প্রমাণ হয়েছে। এবং এই যে তার যে অপরাধ এতই গুরুতর ছিল যে মৃত্যুদণ্ড দেওয়া ছাড়া আর কোনো বিকল্প ছিল না, তাই আজ মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে। দেশবাসী খুশি। আমরা আশা করব বর্তমান সরকার অথবা পরবর্তীতে গণতান্ত্রিক সরকার আসবে, সেই সরকার এসে বাকিদেরও বিচার করবেন এবং এই সেই রায় কার্যকর করার জন্য যেখানে পৃথিবী সেখানে থাকবে সেখান থেকে এনে এই দেশে সেই রায় কার্যকর করবে দেশবাসী, এবং আমরা তাই আশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।